আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশি এক হাজার টাকার নোট। এই টাকার ভ্যালু বাংলাদেশে অনেক বেশি। আবার এটা হচ্ছে ইন্ডিয়ান এক হাজার রুপি। এই টাকাটা ইন্ডিয়া আবার অনেক দামি একটা জিনিস। হ্যাঁ, এখন এই বাংলাদেশি টাকাটার যদি মনে হয় যে আমি নিজে নিজে বাংলাদেশে এক হাজার টাকা, কিন্তু আমি নিজেকে ভাবি ইন্ডিয়ান এক হাজার রুপি, এখন ও তার পুরোপুরি চেঞ্জ করতে পারবে না। ও যদি চেঞ্জ না করে এরকম একটা শেপে নিজেকে নিয়ে আসে যে অর্ধেক বাংলাদেশি অর্ধেক ইন্ডিয়ান রুপি, তাহলে এই টাকাটার দাম কি আপনি বাংলাদেশে পাবেন না ইন্ডিয়ায় পাবেন? আসলে কোথাও পাবেন না, তাই তো? তাহলে ও যদি এক হাজার টাকার যে বাংলাদেশি টাকা, এটা বাংলাদেশে ভ্যালু আছে, আবার ইন্ডিয়ার যেটা এক হাজার রুপি সেটা ইন্ডিয়ায় ভ্যালু আছে। এখন আপনি যদি দুইটা, ও যদি চায় যে আমি এই মনে মনে যদি ইন্ডিয়ার মতো হয় যে আমি নিজেকে ইন্ডিয়ান এক হাজার টাকা ভাবি, এক হাজার রুপি, ও যদি এই জিনিসটা এরকমভাবে অর্ধেক এখানে লাগায় দেয়, তাহলে আলটিমেটলি এই টাকাটা আপনি বাংলাদেশে কোনো ভ্যালু পাবেন না, আপনি কি ইন্ডিয়ায় কোনো ভ্যালু পাবেন না? এটার আসলে কোনো ভ্যালুই নেই। যেই ভ্যালুটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি, এটার এক হাজার এক হাজার টাকা বাংলাদেশে ভ্যালু ছিল, এটা ইন্ডিয়ায় ভ্যালু ছিল, আপনি এই কাজটা করার ফলে কি মানে কোথাও ভ্যালু আপনি পাইলেন না, তাই তো? এখন আপনি দেখেন যে কাহিনীটা হলো কি, এই টাকাটা বাংলাদেশি টাকা, আপনি মনে হয় যে এই জিনিসটা একটু ছিঁড়ে গেল, হ্যাঁ ছিঁড়ে গেল, তাও আপনি যদি ব্যাংকে ট্যাঙ্কে যান, যেই জায়গার জিনিসটা ব্যাংকে ট্যাঙ্কে যান, তাও আপনি কি এখান থেকে একটু সুবিধা পাবেন, বা ব্যাংক বাংলাদেশ ব্যাংক আপনাকে এক্সচেঞ্জ করে দিবে, এই সেইগুলা। কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি ছিঁড়া যাক যাই হোক, হ্যাঁ মানে আপনি কখনো এই টাকার কোনো ভ্যালু পাবেন না। এটা হচ্ছে আমাদের যে শরীফ শরীফা নিয়ে যে কাহিনীটা হয়েছে, সেটা হচ্ছে নিজে যদি শরীফ হয়, ও যদি নিজেকে শরীফা ভাবে এইভাবে বানায়, তাহলে কিন্তু তার ভ্যালুটা কমে গেল। সে কী হবে, এই জিনিসটা হচ্ছে না বাংলাদেশে ভ্যালু না ইন্ডিয়ায় ভ্যালু, এটা হচ্ছে আপনার না সে মোটামুটি শরীফ না শরীফা, দুইটা একসাথে হয়ে গেছে, যার ফলে আলটিমেটলি ওর কি ওর ভ্যালুটা কমে গেল, ওর ভ্যালু নাই, ও হচ্ছে এখন ট্রলের শিকার। এই জিনিসটা যদি আপনি করেন, আপনি কি করবেন, বাংলাদেশে দেখবেন সবাই ছবি তুলে তুলে এটা ট্রল করবে। আর আপনার আবার ভাইবেন না যে আমার এত টাকা, আমি টাকা পয়সা ছিটতেছি, এটা হচ্ছে নর্মালি ইয়া, এই টাকা আমি প্রিন্ট করছি ভিডিও করার জন্য, তো আমার টাকা ছিঁড়বো এত সাহস আমার নাই, এত টাকা পয়সা আমার নাই। তো এই জিনিসটা হচ্ছে বুঝান, আপনার যেই জিনিসটা যেইখানে আপনি যদি শরীফ হন, আপনার শরীফ হিসাবে অনেক দাম, আপনি যদি শরীফা হন, আপনার শরীফা হিসাবে অনেক দাম। তো আপনি যদি শরীফ হয়ে নিজেকে শরীফা বানানোর চেষ্টা করেন, আপনি নিজেই দেখলেন আপনার কোনো ভ্যালু নাই, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে এবং এটার কোনো অর্থ নাই, ভ্যালু নাই, কিচ্ছু নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।